আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার থার্ড ওডিআই এবং সেই থার্ড ওডিআইটা হচ্ছে একদম সিরিজ নির্ধারণী ম্যাচ এবং সেই সিরিজ নির্ধারণী ম্যাচে আমাদের অনভিজ্ঞ যে মিডল অর্ডার ব্যাটিং লাইন আপের সেই মিডল অর্ডার এবার কি আমাদেরকে উদ্ধার করবে, নাকি আমরা ফার্স্ট দুই ম্যাচে যেভাবে বাজে একটা অবস্থানের মধ্যে গেছিলাম সেই অবস্থানে আবারও আমরা থার্ড ওডিআই দেখতে পারবো। এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেভাবে সিরিজ জয়ের জন্য ইম্পর্টেন্ট সেভাবে আমাদের বিশ্বকাপের কোয়ালিফাই করার জন্য বড় বড় ইম্পর্টেন্ট। আমরা একটা ম্যাচ জয় করে আমরা র্যাঙ্কিংয়ে নয় নম্বরে চলে এসেছি, এখন সিরিজ জিততে পারলে আমাদের রেটিংটা আরও বেড়ে যাবে। বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে উত্থান পতন সব কিছু মিলে বলা যায় যে একটা বাজে একটা অবস্থানে গেছে, উত্থানের চেয়ে পতনটাই বেশি দেখা যাচ্ছে এবং সেখানে বাংলাদেশের ক্যাপ্টেন্সি পরিবর্তনের কারণেও হয়তো কিছুটা এরকম এলোমেলো লাগছে, কারণ ক্যাপ্টেনের মধ্যে অন্যরকম একটা ভাব থাকে, কিন্তু সেই ভাবটা আমাদের এই বর্তমান ক্যাপ্টেন্সি চেঞ্জিংয়ের কারণে ক্যাপ্টেনরা নিজ নিজ দায়িত্বে থেকে নিজে যে শতভাগ কিছু ঢেলে দেবেন বা একটা দলকে দলকে যেভাবে মোটিভেট করবেন বা দলটাকে যেভাবে সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে পারফর্ম করা যায় সেই পারফর্মের অবস্থানে কি আছে কিংবা ক্যাপ্টেন কি সেটাকে করতে পারতেছেন, আসলে সেটা সেটা আসলে কিছুটা হলে প্রশ্নবিদ্ধ থেকে যায়। বাংলাদেশের test captain O D I T twenty সব ফরম্যাটে আপনি দেখেন সেই ফরম্যাটগুলোতে ক্যাপ্টেন্সি নিয়ে কীরকম একটা এক বলা যায় যে ছেলে খেলা চলতেছে, মানে আজ কাল কি হবে সেটা কোনো ভরসা নাই, কোন ক্যাপ্টেন কখন থাকবেন সেটাও জানা নাই। সো মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে এই শ্রীলঙ্কার ওডিআই দলটা দেওয়া হয়েছে শ্রীলঙ্কার সাথে ম্যাচের জন্য এবং ওডিআই দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়ে মেহেদী হাসান মিরাজ প্রথম ম্যাচেই হেরেছেন, জেতা ম্যাচ হেরেছেন, একদম জেতা ম্যাচ। সেখানে এই যে আমাদের মিডল অর্ডার, অনভিজ্ঞ মিডল অর্ডারের কারণে আমরা একদম জিতা ম্যাচ হারলাম। কিন্তু আমরা কি করলাম, সেকেন্ড ম্যাচে আবার আমরা হারার ম্যাচ জিতে গেলাম, যেখানে টু ফোরটি হ্যাঁ নাইন এইট রানটা যখন চেজ করতে পারলো না শ্রীলঙ্কা, সেখানে আপনি বলতে পারেন যে এটা অনেক স্কোর, কিন্তু না, এটা অনেক স্কোর না, এটা চেজেবল স্কোরই ছিল, কিন্তু আমাদের বোলাররা ভালো করেছে, আমাদের বোলাররা ভালো করেছে বিদায় আমরা শেষ পর্যন্ত এরকম একটা ম্যাচ জিততে পেরেছি এবং সেই কৃতিত্ব আপনি কোনোভাবেই দূরে রাখতে পারবেন না তানভীর ইসলামের কাছ থেকে, মুস্তাফিজুর রহমান কিংবা এই তানজিম সাকিবের কাছ থেকে। তানজিম সাকিব, মুস্তাফিজ কিংবা এই তানভীর ইসলামের দুর্দান্ত বোলিংয়ের কারণেই আমরা কিন্তু ম্যাচটা জিতেছি। সো মুস্তাফিজের যে ধরনের বোলিং কোয়ালিটি ডেথ ওভারে সেটা তো আমরা দেখলাম, সেটা আবারও তিনি দেখালেন শ্রীলঙ্কার মাটিতে। সেই সাথে তানজিম সাকিবের লোয়ার অর্ডারের যে তার ক্যামিওটা তেত্রিশ রানের একটা ইনিংস, সেই ইনিংসটা কিন্তু শক্তি যোগায়, সাহস যোগায় বাংলাদেশ টিমকে এই রানে লড়াই করার জন্য। সো ঘুরে ফিরে আমরা বারবার কিন্তু দৌড়া খাই আমাদের ব্যাটিং লাইন আপের কাছে। আমাদের top order Tanzid Hasan Tamim first ম্যাচে ফিফটি করেছেন, সেকেন্ড ম্যাচে আবার ফিফটি করেছেন পারভেজ হোসেন ইমন, মানে দুইজন দুই ম্যাচে ফিফটি করেছেন, কিন্তু আমাদের মিডল অর্ডাররা ঠিকঠাক ঘুরে দাঁড়াতে পারছে না। আপনি নাজমুল হোসেন শান্ত ক্যারি করতে চাচ্ছেন, ইনিংসটাকে বিল্ড আপ করতে চাচ্ছেন, একটা জুটিও করেন, কিন্তু পরবর্তীতে যখন তিনি আউট হয়েছেন তখন কিন্তু মিডল অর্ডারে যারা রয়েছেন, বিশেষ করে তাওহিদ হৃদয় সেকেন্ড ম্যাচে ফিফটি ওয়ান রানের একটা ইনিংস খেলেছেন, বাজেভাবে রান আউট হয়েছেন। তারপর যারা আছেন মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হওয়ার পর দায়িত্বটা যখন আরও বেশি নেওয়ার দরকার তখন তিনি মিডল অর্ডারে দুইটা ম্যাচেই তিনি ব্যর্থ হয়েছেন। শামীম হোসেন একটা ম্যাচ খেলেছেন, একটা ম্যাচে তিনি টোয়েন্টি টু রানসের একটা ইনিংস খেলেছেন, সেই সাথে তার নাইন ওভার খুবই গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশ দলের জন্য। সেই সাথে বলতে পারেন যে এই অনভিজ্ঞতা, অর্থাৎ মিডল অর্ডারে দীর্ঘদিন বাংলাদেশ দলকে সার্ভিস দেওয়া সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ যাওয়ার পর এখন যাদের দায়িত্বে আসছেন, মেহেদী মিরাজ ক্যাপ্টেন হওয়ার পর নিজেই দায়িত্ব নিয়ে নিয়েছেন মিডল অর্ডারের, সেই সাথে তাকে তার সাথে সঙ্গ দিচ্ছেন এই শামীম পাটোয়ারি কিংবা লিটন দাস বা তাওহিদ হৃদয়। লিটন দাস একটা ম্যাচ খেলেছেন, একটা ম্যাচে ফ্লপ, টোটালি ফ্লপ, ডাক মেরেছেন। সো আর সেকেন্ড ম্যাচে তাকে বসিয়ে রেখে শামীমকে নেওয়া হয়। সো লিটনের চেয়ে শামীম কিছুটা হলে বেটার পারফর্ম করছেন। এখন এই থার্ড ওডিআইটা সিরিজ নির্ধারণী লড়াই এবং শ্রীলঙ্কা এটার মধ্যে ফুল গাপটি মেরে ধরবে, কারণ শ্রীলঙ্কা চাইবে না এই সিরিজটা হারতে। তাদের মাটিতে সব ধরনের ফ্যাসিলিটি, যত ধরনের ক্যাপাসিটি, তাদের যত ধরনের অস্ত্র রয়েছে সবটুকু ঢেলে দিতে পারে। সো আমাদের যদি টপ অর্ডার তানজিদ তামিম কিংবা পারভেজ হোসেন ইমন দুইজন থেকে একজন ফিফটি করে যদি ম্যাচটা কিছুটা এগিয়ে দেয়, তাহলে আমাদের মিডল অর্ডারদেরকে তো সেটা ক্যারি করতে হবে। এখন তারা যদি এগিয়ে দিল, ফার্স্ট ম্যাচে তানজিদ তামিম এগিয়ে দিলেন, সেকেন্ড ম্যাচে পারভেজ ইমন এগিয়ে দিলেন, কিন্তু আমাদের মিডল অর্ডার বারবার ভুগতেছে। সো এখানে অভিজ্ঞতা কিংবা অনভিজ্ঞতা এটা আমরা তুলে ধরতে পারবো না। এখানে বলতে পারবেন না যে অনভিজ্ঞতার কারণেই বাংলাদেশ হেরে গেছে। আসলে মেহেদী হাসান মিরাজ দীর্ঘদিন ধরে বাংলাদেশ দলে খেলছেন, শামীম পাটোয়ারি দীর্ঘদিন ধরে এই মুহূর্তে খেলতেছেন, লিটন দাসও খেলতেছেন, তাওহিদ হৃদয় খেলতেছেন। যাদের কথা বললাম তারা প্রত্যেকেই কিন্তু রেগুলার সুযোগ পেয়ে গেছেন। এখন সুযোগ পাওয়ার পরে এখন তাদের যখন সাকিব মুশফিকের ব্যাকআপ দরকার, তাদের জায়গা যখন ভালো করে ক্যারি করার দরকার, তখন যদি তারা এভাবে বাজে একটা অবস্থান সৃষ্টি করে, এভাবে যদি পটাপট উইকেট দিয়ে হারিয়ে দিয়ে চলে আসে, তাহলে তো আমাদের আর কিছু করার নাই। আমরা যতই আমরা বোলাররা ভালো করি না কেন, আমাদের ব্যাটাররা, আমাদের মিডল অর্ডার যদি সেই পুঁজিটা বড় করতে না পারে তাহলে কিছুই করার নাই। টপ অর্ডার রান বের করে দেওয়ার পর মিডল অর্ডারকেই তো সেটা ক্যারি করতে হয়। তো সেই ক্যারি যদি করতে না পারে তাহলে আমরা বারবার হারবো। সো এই ম্যাচটা সিরিজ নির্ধারণী ম্যাচ, এই ম্যাচটা জিতা যেমন প্রয়োজন, এই ম্যাচে বাংলাদেশের পারফেক্ট ব্যাটিং লাইন আপটা দেখাও প্রয়োজন। এখন দেখা যাক বাংলাদেশ এই ম্যাচটা জিতে সিরিজ নির্ধারণী এই ম্যাচ সিরিজটাও জিততে পারে কিনা এবং বিশ্বকাপের জন্য আমরা ফুল প্রিপেয়ার কিনা এবং বিশ্বকাপ কোয়ালিফাই করার জন্য আমাদের রেটিং পয়েন্ট বাড়ে কিনা সেটাও দেখা যাবে।